আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। আমি কোটবাড়ি পাহাড়ের উপরে যেখানে আমার গাড়ি রাখছি এই জায়গার পরিবেশটা একটু দেখাইতেছি। এটা হইল কোটবাড়ি বৌদ্ধ মন্দিরের গেট দিয়ে ঢুকিয়া সোজা পশ্চিম দিকে, একদম পাহাড়ের উপরে। মানে পাহাড়ে আমি আরো ভিতরে যাব, সাথে থাকেন। এই যে পাহাড়ের ভিতরের দৃশ্য, এই যে পাহাড়ের ভিতরের রাস্তা, হাঁটার রাস্তা। আমি যাচ্ছি ভিতরে, যেখানে কবরস্থান আছে ওইদিকে যাচ্ছি আর কি, একদম পাহাড়ের উপরে নাকি। এই যে পাহাড়ের রাস্তা, আমরা একবার ভিতরের দিকে যাচ্ছি। দেখেন এই যে পাহাড়ের উপরে এটা, এগুলো সব আনারস গাছ। এই যে যা আছে এখানে, এই যে আনারস গাছের অভাব নেই, অনেক আনারস গাছ, প্রচুর এদিকে আনারস। আনারস নাই এখন গাছে। আর এদিকে হইল এই হলো পাহাড়ের উপরে। এই যে এখন আমি যে জায়গায় আছি এটা হলো একবারে পাহাড়ের ভিতরে। যে ডেড বডি আমি রাখছি ওনাদের নিজেদের জায়গা, আবার এখানে হলো কবরস্থান। এই যে দেখেন, এই যে ওইখানে কবর করা হচ্ছে। চলেন আমরা সামনে যেয়ে দেখি। কি সুন্দর পরিবেশ দেখেন।
এই যে কবরের বাস, মদিনানগর সামাজিক কবরস্থান। এই দেখেন কবরস্থানটা খুব সুন্দর, মাশাআল্লাহ।
মারি লোট লইব বেড়া। মাথার মুখ বার করলাম গাড়ি দিয়ে তোরা।
এই যে কবরস্থানে ইয়া আবার গাছ থেকে লাউ পাড়ছে, কচি লাউ। এটা পাহাড়ের ভিতরের সাইড একবারে। এই যে আমরা উপরে আছি, এই যে নিচে।
এই দিয়ে একটা রাস্তা করে আসতাম ভাই, দিয়া উঠোন টুটনের লাগে। এই হালা হেন হালা, যেটা কামনা লাগে এটা হেন হালা নিচে।
ঠিক আছে, কোটবাড়ি পাহাড় থেকে Sagor Bangladeshi. আসসালামু আলাইকুম।
বড় করতে আমরা মাপের থেকে তারা বড়।